দেশের বর্তমান সব ধরনের পরিস্থিতি তুলে ধরে প্রায় ১৫০০ শব্দের স্ট্যাটাস দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। সেখানে শেখ হাসিনা সরকারের ক্ষমতা ছাড়ার প্রেক্ষাপট তুলে ধরা হয়। বলা হয়, আপনারা সবই জানেন, সবই দেখেছেন, এখন হয়তো সবকিছু অনুভব করতে পারছেন কি পরিস্থিতিতে শেখ হাসিনা দেশ ছেড়েছেন। ষড়যন্ত্রকারীরা আরও লাশ চেয়েছিল, তবে তিনি সামনে আর কোনো মা বাবার বুক খালি হোক তা চাননি, তাই সময়ের প্রয়োজনে এই সাময়িক পদক্ষেপ নিয়েছেন। এতে তুলে ধরা হয় সাম্প্রতিক ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্রের সফর নিয়ে। বলা হয়, নিউ ইয়র্কে ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে এই অবৈধ সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, এই আন্দোলন একদিনে সৃষ্টি হয়নি, এর পিছনে দীর্ঘদিন পরিকল্পনা ছিল এবং মাস্টারমাইন্ড হিসেবেও একজনকে পরিচয় করিয়ে দিয়েছেন। তিনি বলেছিলেন, অনেক দিনের পরিকল্পনার ফসল নাকি তার এই সরকার। এ থেকে স্পষ্টই বোঝা যাচ্ছে এটি ছাত্রদের কোটার আন্দোলন ছিল না, তাই সকল দাবি মেনে নেওয়ার পরও তারা পরিকল্পিতভাবে সারা দেশে অরাজকতা চালিয়ে গেছে। বলা হয়, দেশের বিরাজমান পরিস্থিতি দেখেও সবাই নিশ্চয়ই এখন অনুধাবন করতে পারছে ও বুঝতে পারছে যে সেন্ট মার্টিন দ্বীপকে সংরক্ষিত করে কার্যত জনগণের যাতায়াতের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কেন পার্বত্য চট্টগ্রামে পরিকল্পিতভাবে একের পর এক সহিংসতা তৈরি হচ্ছে, সে বিবৃতিতে লেখা হয়, বাংলাদেশ আওয়ামী লীগ আপনাদেরকে আশ্বস্ত করেছে, আমাদের বুকে এক বিন্দু রক্ত থাকতে বাংলাদেশের মাটিতে অন্য কোনো ঘাঁটি হবে না। এই দেশ ৩০ লক্ষ শহীদের রক্তে এবং ২.৫ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে কেনা। এই দেশ বাঙালির ২৪ বছরের দীর্ঘ সংগ্রামের ফসল। অন্য কোনো দেশের পতাকা এই মাটিতে উঠতে দেওয়া হবে না। প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, স্বাধীনতা রক্ষার যুদ্ধ হবে। মোহাম্মদ রেজা, কুমিল্লা ক্রাইম বার্তা।